এই দেশের মানুষ কিছু পাবে না, কিচ্ছু পাবে না। যদি পাতো তাহলে এত কষ্ট করতো না বাংলাদেশের মানুষ 18 কোটি। 40-50 টাকায় কোনো বাজার নাই, কষ্ট লাগে।
খেতে হবে, না খেতে উপায় নাই। এখন জুলুম হলে তো কিছু করার থাকে না।
বললাম নাই, সারা জীবন দেখাইলেন, কিচ্ছু পায় নাই জনগণ, পাইছে কিছু? না। আচ্ছা, এই দেখানোর চেয়ে না দেখাই ভালো, ঠিক না? মানুষের কত এই মিডিয়ার সামনে কথা বলবে, যারা মিডিয়াতে না, বিরক্ত না, মিডিয়ারা তো অনেক কষ্ট করতেছে এই দেশের জন্য কিছু দেওয়ার জন্য, কিন্তু মিডিয়ারা তো পারতেছে না। পারতেছে? কারা এগুলা করতেছে? যারা করতেছে তাদেরকে কেউ ধরতে পারতেছে না, পারে? পারে না। তো অতএব আপনারা আর এত কষ্ট করিয়েন না এই দেশের জন্য। এই দেশের মানুষ কিছু পাবে না, কিচ্ছু পাবে না। যদি পাতো তাহলে এত কষ্ট করতো না বাংলাদেশের মানুষ 18 কোটি। 40-50 টাকায় কোনো বাজার নাই।